আরে, আমাদের গাছে ওইগুলা কি ধরেছে দেখি তো, গাছের ভিতরে এগুলা কি? হ্যাঁ, এগুলা তো জাম্বুরা। তো চলো এখান থেকে চার পাঁচটা পেরে নেওয়া যাক। তো দেখছো আমার এই ধরে ফেলেছি। আমার এই টেকনিকটা দিয়ে তোমরাও জাম্বুরা পাড়ার চেষ্টা করতে পারো। তো আমি নিনজা স্কুল থেকে এই টেকনিকটা শিখছি। তো দেখছো যে আমরা চার পাঁচটা জাম্বুরা পেরে নিয়েছি। তো এগুলাকে আমরা একটা বড় সাইজের চাপাটি দিয়ে কেটে নেব। তো শুধু কাটলে হবে না গাইস, তো আমরা এই জাম্বুরাগুলো দিয়ে তৈরি করব মুকুট। হ্যাঁ, আমরা মহারানীর মুকুট একটা তৈরি করব আমাদের জন্য, যেটা পরেই আমরা এই জাম্বুরার ভর্তাগুলো খাবো। তো দেখতেই পাচ্ছ এইভাবে ঠিক চারপাশ দিয়ে তোমরা চিড়ে নেবে। চিড়ে নেওয়ার পরে যখন তোমাদের চারপাশ দিয়ে সুন্দরভাবে পিস পিস করে চিড়ে নেওয়া হবে, তখন তোমরা তোমাদের দুইটা আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে দেবে। তো ঢুকিয়ে দেওয়ার পরে তোমরা এই দেখানোরভাবে সব কয়টা সাইড আলাদা করে নেবে এবং আলাদা করে নেওয়ার পরে হাত ঢুকিয়ে ঢুকিয়ে নিচের দিকটা থেকে একদম আলগা করে নিলে তোমাদের যেই কাঙ্ক্ষিত মুকুট আছে, মহারানীর মুকুট, ওইটা তোমরা তোমাদের হাতে পেয়ে যাবা। তো দেখতেই পাচ্ছ আমি খুব কষ্টর সাহায্যে, মানে খুব কষ্টর সাথে এই মুকুটটা আলগা করে নিয়েছি গাইস। তো এটা আমাদের জাম্বুরা আর এটা আমাদের সে কাঙ্ক্ষিত মুকুট। তো এই মুকুটটা এক্ষুনি আমরা পরে নেব তোমাদেরকে দেখানোর জন্য। এই যে কি সুন্দর কিউট দেখাচ্ছেন আমাকে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের জাম্বুরা, আর এখানে আরও জাম্বুরা রয়েছে। তো আমরা এখন মূলত ওই জাম্বুরাগুলোকে কেটে এখান থেকে যে মেন জিনিসগুলো, এই বাপসাপ তো অনেক নিয়ে ফেলছি, ওইগুলো সম্পর্কে তো কিছু বলাই হয় নাই। তো দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর কিউট কিউট লুক দিতে পারি। তো অবশ্যই তোমরা আমার কিউট লুকের জন্য ভিডিওটাতে একটা লাইক করে দেবা এবং শেয়ার করবা তোমাদের বন্ধুদের কাছে। তো এই জাম্বুরাটা খুব সুন্দরভাবে আমি মাঝখান থেকে ক্র্যাক করে নিয়েছি। এখানেও তোমরা তোমাদের দুইটা আঙ্গুল ঢুকিয়ে দেবা টুকুস করে, তো জাম্বুরাটা ভাগ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ জাম্বুরার যেই শ্বাসগুলো আছে ওইগুলোকে আলাদা করে নিব আলতো হাতে ধরে ধরে। তো এই শ্বাসগুলো আমরা এই ভিডিওতে দেখানোভাবে আলাদা করব। তো একে একে তোমরা চার পাঁচজনের সহযোগিতাও নিতে পারো এগুলো আলাদা করার জন্য। তো বিচিগুলোকে আমরা ফেলে দেব, ওইগুলোকে পরবর্তীতে লাগিয়ে দেব নতুন একটা জাম্বুরা গাছ তৈরি করার জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা খুব সহজেই এর শ্বাসগুলোকে আলাদা করে নিয়েছি। তো শ্বাসগুলো আলাদা করে নেওয়ার পরে আমরা কি সুন্দর সুন্দর দেখতে কিছু শ্বাস পেয়ে গেলাম। তো এরই মধ্যে আমাদের একটা ছোট ভাই যার নাম ববিন, সে চলে আসছে এবং সে বলল যে সে মরিচ টালবে। তো সে মরিচ টালার জন্য বের হয়ে গেছে। তো আগুনের পাশে নিয়ে সে যেই না মরিচগুলোকে আগুনে দিল, তখনই সেইখান থেকে উড়াধুরা ধোঁয়া বেরোতে শুরু করলো। তো কাশতে কাশতে তো তার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তারপরেও সে হার মানতে রাজি না, সে নাকি আজকে মরিচ পোড়া দিবেই এবং জাম্বুরার ভর্তাও সে খাবেই, যতই ঝাল হোক না কেন। তো আমিও নিয়ে নিলাম তার হাত থেকে মরিচগুলো এবং ওই মরিচগুলোকে কুচি কুচি করে টুকরা করে আমরা আমাদের যে জাম্বুরা ভর্তা আছে ওইগুলাতে দিব। তো দেখতেই পাচ্ছ আমরা আমাদের যে মরিচগুলো আছে ওই মরিচগুলাকে কেটে টুকরা টুকরা করা শুরু করে দিলাম। তো ভিডিওর মাঝখানে আমার ছোট ভাইটা বলল যে মরিচগুলা ভাইয়া একটু মরিচ কম দাও, একটু মরিচ কম দাও। তো আমিও তাকে বললাম যে কেন কম দেব, এতক্ষণ তো তুই ফাল পারতাছিলি যে বেশি করে মরিচ দাও, যতই ঝাল হোক আমি খেয়ে ফেলবো, তো এখন কেন এরকম করছিস? তো তার কথা না শুনে আমরা যেই কয়টা মরিচ পরিকল্পনা করেছিলাম সেই কয়টা মরিচই কুচি কুচি করে কেটে নিলাম এবং কিছু পরিমাণের লবণ আমরা, হ্যাঁ, খাবার লবণ এর মধ্যে মিশিয়ে দিলাম। এবং আপনারা চাইলে এর মধ্যে সরিষার গুঁড়া বা, এই কি ভাব দেখছেন, মানে সল্ট বের মতো আমি লবণ দেওয়ার চেষ্টা করলাম, লবণ তো বাটিতে পড়লোই না, অথচ বাইরে কিন্তু পড়ে ভরে গিয়েছে। তো যাই হোক, আমরা এগুলো নষ্ট করব না, তো নষ্ট করার চেষ্টাটা আমরা একটু কম করব। তো দেখতে পাচ্ছ যে খুব সহজেই আমরা আমাদের মরিচ কুচিগুলোকে লবণের সাথে ভালো করে মিক্স করে নিলাম। যেই ঝালটাই না লাগছিল আমার হাতে, তো আমরা যে জাম্বুরার শ্বাসগুলো আছে ওইগুলাকে এবং লবণ মরিচের গুঁড়াগুলাকে খুব সহজেই আমাদের জাম্বুরার সাথে মিক্স করে নেব। তোমরা চাইলে একটা বাটির উপর আরেকটা বাটি রেখে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে পারো। তো আমি আর ওইটা করলাম না। দেখতেই পাচ্ছ আমাদের জাম্বুরার ভর্তা বানানো খুবই সহজ। তো ওই সহজভাবে জাম্বুরার ভর্তা বানিয়ে তোমরা সবাইকে খাওয়াতে পারো, খাইয়ে তাদের মন জয় করে নিতে পারো। তো আমাদের যে ভর্তা আছে ওই ভর্তাটা তো মনে হয় না কিছুক্ষণও থাকবে, যে মিলে চিল্লাপাল্লা লাগাই দিছে ভর্তা বানানো দেখা। তো আমাদের বাড়ির আশেপাশে যারা আছে তারা খুব দ্রুত দ্রুত এই ভর্তাগুলো খাওয়া শুরু করার জন্য পাগল হয়ে গিয়েছে। তো আমি আর বেশিক্ষণ ওয়েট করতে না পেরে মুখে ঢুকিয়েই দিলাম। তো খুবই সুস্বাদু হয়েছে টক ঝাল এবং নোনতা স্বাদের এই জাম্বুরার ভর্তাটা। তোমরা চাইলে এর মধ্যে একটু চিনি দিয়ে মিষ্টিও করে নিতে পারো। তো এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।